আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে পদ্মা সেতুর উপর। পদ্মা সেতুতে রেলওয়ের গার্ডার বসানোর কাজ শুরু। পদ্মা সেতু শরীয়তপুরের জাজিরা প্রান্তে ভায়াডাক্টে রেলওয়ের গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে। শুক্রবার দুপুর থেকে এই কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন পদ্মা সেতু প্রকল্পের উপসহকারী প্রকৌশলী হুমায়ুন কবির। তিনি বলেন, দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত J2 এবং J3 পিলারের একটি গার্ডার সফলভাবে স্থাপন করেছে দেশি বিদেশি প্রকৌশলীরা। এই দুই পিলারের মাঝে বসবে আরও 5টি আই শুধু রেলের জন্য গার্ডার। জাজিরা প্রান্তে ভায়াডাক্টের 7টি পিলারে বসানো হবে 38 মিটার দৈর্ঘ্য এবং 2.20 মিটারের I girder. এর উপরের অংশের প্রস্থ 0.60 মিটার এবং পাদদেশের প্রস্থ 0.80 মিটার। একটি পিলার থেকে আরেকটি পিলার পর্যন্ত 6টি গার্ডার বসানো হবে। এই গার্ডারের উপর পাটাতন বসিয়ে রেল লাইন বসানো হবে। জাজিরা প্রান্তে প্রায় 266 মিটার রেলওয়ে গার্ডার বসানো হবে। জাজিরা প্রান্তে গার্ডার বসানো হবে 42টি। গার্ডার বসানোর জন্য প্রস্তুত করা হয়েছে সব পিলার। তিনি আরও বলেন, পদ্মা সেতুতে আগামী 23 এপ্রিল বসতে যাচ্ছে আরও একটি স্প্যান। সেতু জাজিরা প্রান্তে 33 ও 34 নম্বর পিলার উপর বসানো হবে 150 মিটারের ওই স্প্যানটি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।